কোকেন এক প্রকার নেশা জাতীয় দ্রব্য। এসব মারাত্মক নেশা জাতীয় দ্রব্য সেবনের ফলে মানবদেহের অত্যন্ত ক্ষতি হয়, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। বর্তমানে পৃথিবীতে কোকেনের পাচার দিন দিন বেড়েই চলেছে। বিশেষ করে ইউরোপ, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার দেশগুলো উল্লেখযোগ্য। পুরো ভিডিও ধরে আমি ফাহিম আপনাদের সাথে রয়েছি এবং কিভাবে পাচার করে, কেন পাচার করে তা আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। মেডেলিন কার্টেল ছিল কলম্বিয়ার একটি শক্তিশালী মাদক পাচার সংগঠন, যা উনিশশো সত্তরের দশক থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত সক্রিয় ছিল। এই কার্টেলের নেতৃত্বে ছিলেন পাবলো এসকোবার, যিনি কোকেন উৎপাদন ও পাচারে বিপুল পরিমাণে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিলেন। কার্টেলটি প্রতিদিন প্রায় পনেরো টন কোকেন যুক্তরাষ্ট্রে পাচার করত, যা বিশ্বের মোট কোকেন সরবরাহের প্রায় আশি পার্সেন্ট ছিল। উনিশশো আটাশি সালে কলম্বিয়ায় কোকেন পাচারের ঘটনা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে মেডেলিন কার্টেল ও তার নেতা পাবলো এসকোবারের কর্মকাণ্ডের কারণে। এ বছরটি ছিল কলম্বিয়ার মাদক পাচার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সবচেয়ে বড় মাদক পাচার ঘটনা।